গত রিলে আমি আপনাদের জানিয়েছি যে স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি ভিডিও আনতে যাচ্ছে, সেটা খুব রিজনেবল প্রাইসে। তো আজকে সেই ভিডিওটার ফুল রিভিউ দিব মোটামুটি। তো আমি গেছিলাম ট্রেন হ্যাভেনে এবং নিয়েছিলাম তাদের এখান থেকে মশালা ফ্রেঞ্চ ফ্রাই এবং নিয়েছিলাম স্পেশাল যে চাউমিন বা ওয়ান is to one যে চাউমিনটা হয়ে থাকে তাদের এখানে, এটা নিয়েছিলাম। এবং এখানে নিরানব্বই টাকা হিসেবে ফ্রেঞ্চ ফ্রাই যে কোয়ান্টিটি আছে একদম পারফেক্ট আছে এবং দেখতে পাচ্ছেন এটা খাইতে অনেক বেশি ক্রিস্পি ছিল এবং উপরের পার্টে দেখতে পাচ্ছেন মশলাটা দেখে জাস্ট ওয়াও। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে ওয়ান is to one যে চাউমিনটা হয়ে থাকে, এখানে চিকেন, এগ অ্যান্ড ভেজিটেবলসগুলো পারফেক্টলি ছিল কোয়ান্টিটি হিসেবে। আর এখন যদি টেস্টের কথা বলি, এটা আমার কাছে একটু এক্সট্রা সসি মনে হয়েছে বা মেয়োনিজটা একটু বেশি ইউজ করছে এবং স্প্যাগেটিটা তুলনামূলকভাবে অনেকটাই মোটা, এটা একটু ইমপ্রুভ করলে এর টেস্টটা একদম জমে যাবে। এছাড়া একশো বিশ টাকা হিসেবে কোয়ান্টিটি ওয়াইজ মোটামুটি ঠিকই আছে। ফাইনাল ট্রাই করলাম তাদের প্লেটার ওয়ান, এটা সেট মেনু একটা, যেখানে চিকেন ফ্রাইটা মোটামুটি ডিসেন্ট সাইজের আকার দিয়েছে, ক্রিসপিনেসটা একদম পারফেক্ট আছে, উপর এক ধরনের মশলা ইউজ করছে। বাট এখানে যে চিকেনের যে কোয়ান্টিটি আছে তার চেয়ে আটার যে বা ক্রিসপিনেসটার কোয়ান্টিটি একটু বেশি লেগেছে। চিকেনের কোয়ান্টিটিটা খুবই কম, মানে মাংসের সাইজটা খুবই কম লেগেছে, ছোটো লেগেছে। অ্যান্ড রাইসটা যদি কথা বলি, একজনের জন্য এনাফ কোয়ান্টিটি আছে, টেস্টটা মোটামুটি বলবো, বাট এখানে সুগারের পরিমাণটা একটু বেশি লেগেছে। অ্যান্ড then ভেজিটেবলটা একদম ফ্রেশ ছিল, টাটকা ছিল, খাইতে মজাই লেগেছে। এটার দাম ছিল একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা হিসেবে স্টুডেন্ট মিল বলবো, একটু বেশি হলেও এটা quantity wise chicken fry taste এবং সব কিছু মিলে ভালোই লেগেছে। এবং এখানে সালাডটা তারা দিয়ে দিয়েছে এবং সালাডটা আমার কাছে ইউনিক লেগেছে, একটু সস, একটু চিলি ফ্লেক্স এবং একটু টমেটো শসা দিয়ে এটা ম্যারিনেট করা হয়েছে, যার জন্য খাইতে অন্যরকম একটা ফিল লেগেছে। মোটামুটি রিচ সালাদ বলা যেতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।